রাহু আমাদের থট প্রসেসকে এবং তার সাথে আমাদের ভাগ্যকেও প্রভাবিত করে, আমাদের সাকসেসফুল আইডিয়া দিয়ে থাকে। Rahu multiple sources of income দিয়ে থাকে। রাহু যেখানে রাশি পরিবর্তন করে সেইখানে আশ্চর্যজনকভাবে পরিবর্তন আনে, আমাদের জীবনে কিছু না কিছু পরিবর্তন আনতে চলেছে। 18ই মে রাহু কুম্ভ রাশিতে 1.5 বছর যাবৎ এই রাশিতে থাকবে। 12টি রাশির উপর কি কি ভালো মন্দ ফল দিতে চলেছে এই বিষয়ে বিস্তারিত আজকে আমি আলোচনা করব। সবার প্রথমে মেষ রাশি। মেষ রাশি কিন্তু শনির সাড়ে সাতির প্রথম ফেজ চলছে। কারোর যদি জন্মকুণ্ডলিতে শনি স্টেবল পজিশনে থাকে তাহলে কিন্তু শনির সাড়ে সাতিতে তেমন একটা খারাপ ফল না দিয়ে বরং সবচেয়ে ভালো ফল দিয়ে থাকবে। মেষ রাশির একাদশভাবে রাহু সবচেয়ে ভালো ফল দিয়ে থাকে। একাদশভাবে রাহু সাকসেসফুল আইডিয়া দিয়ে আমাদের মাল্টিপল সোর্সেস অফ ইনকাম দিয়ে থাকে। ইন্টারনেট এবং টেকনোলজিতে যারা চাকরি করেন তারা কিন্তু ফাইন্যান্সিয়াল বেনিফিটগুলো পেতে শুরু করবেন। বিদেশে জব করেন যারা, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করেন, রাহু রিলেটেড যে যে কাজকর্ম ব্যবসা বাণিজ্য রয়েছে তারা কিন্তু আর্থিক দিক থেকে বিশেষ লাভবান হবেন। বৃষরাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবে আপনার রাহুর অবস্থানে আপনি যে কোনো কাজে যুক্ত থাকুন না কেন রাহু আপনাকে সফলতা দেবেই। রাহু রিলেটেড যে যে কাজকর্ম রয়েছে সেই সমস্ত কাজকর্মে কিন্তু আপনার দ্রুত গতিতে উন্নতি হতে থাকবে। বিদেশে যারা চাকরির জন্য যেতে চান তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো সময়। মিথুন রাশির নবম ভাবে রাহুর অবস্থান, অর্থাৎ আপনার ভাগ্যস্থানে নবমভাবে রাহু আপনার ভাগ্যকে সুপ্রসন্ন করে আপনার ব্যবসা, আপনার কর্ম, আপনার ক্যারিয়ারকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনি বিভিন্ন ধরনের অপরচুনিটিগুলো কিন্তু আপনি পেতে শুরু করবেন। কর্কট রাশির অষ্টমভাবে রাহু তেমন কিন্তু একটা শুভ ফল দিয়ে থাকে না। এই 1.5 বছর যাবৎ আপনার শারীরিক পীড়া, অর্থক্ষতি, ল লিটিগেশন এবং আপনার জীবনে উত্থান পতনের সম্ভাবনাও থাকবে। সিংহ রাশির সপ্তমভাবে রাহুর অবস্থান, partnership, marriage, life partner, business এই ভাব থেকেই আমরা বুঝি। এই সময় আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মুনাফা যোগ রয়েছে। ব্যবসায় প্রফিট, পার্টনারশিপ ব্যবসায় বিশেষ করে আপনি লাভবান হবেন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের দিকে একটু নজর রাখতে হবে। লাইফ পার্টনারের স্বাস্থ্যহানি, রোগ ব্যাধি সম্ভাবনাও আসতে পারে। জীবন সাথীর সাথে কোনো না কোনো সমস্যা আসতে পারে। বিবাহের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত খুবই ভালো সময়।
কন্যা রাশির ষষ্ঠভাবে রাহুর অবস্থান, এই ভাব থেকে আমরা রোগ, শত্রু, ঋণ বিচার করি। এই সময় আপনার শত্রু দমন হবে ঠিকই, কিন্তু শত্রুর দ্বারা আপনার কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকবে। ষষ্ঠভাব রাহু আপনাকে ভালো ফল দিতে সাহায্য করবে। আপনার উন্নতি দেখে আপনার শত্রুপক্ষ কিন্তু ঈর্ষান্বিত হতে পারে। চাকরির ক্ষেত্রে আপনার প্রমোশন, ঋণ পরিশোধ, রোগ ব্যাধির ক্ষেত্রেও দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। তুলা রাশির পঞ্চমভাবে রাহুর অবস্থান, পঞ্চমভাবে রাহু আপনাকে ভালো ফল দিতে শুরু করবে। সন্তানের পড়াশোনা, সন্তানের চাকরি, ক্যারিয়ার এবং বিবাহের দিক থেকে কিন্তু এই বছর খুবই ভালো সময়। প্রেমের সম্পর্কের দিকে কিন্তু যে কোনো একটা সমস্যা হতে পারে। বৃশ্চিক রাশি, চতুর্থভাবে রাহুর অবস্থান। চতুর্থ ভাব হচ্ছে আপনার গৃহসুখ, চতুর্থ ভাব হচ্ছে আপনার থার্ড প্রসেসকে চালিত করে। চতুর্থভাবে রাহু আপনার গৃহে সুখ সমৃদ্ধি, গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান বা গৃহে শুভকর্ম। চতুর্থভাবে রাহু নতুন যানবাহন ক্রয়, গৃহ নির্মাণ বা ফ্ল্যাট ক্রয়ের সম্ভাবনা থাকবে। ধনুরাশির তৃতীয়ভাবে রাহুর অবস্থান, আপনার সাহস, পরাক্রম, এইভাবে রাহুর অবস্থানে আপনার জীবনে সাহস ও মনোবল বৃদ্ধি করে আপনার ব্যবসা বাণিজ্যে, আপনার ক্যারিয়ারকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। মকর রাশির দ্বিতীয়ভাবে রাহু, দ্বিতীয় ভাব থেকে আমরা ধনভাব, মানি ইনভেস্ট করার মনোভাব, এই সমস্ত আমরা বুঝি। আপনি ভেবেচিন্তে এই সময় মানি ইনভেস্ট করলে আপনি কিন্তু বিশেষ লাভবান হবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও এই সময়টা আপনার পক্ষে খুব ভালো সময় আসতে চলেছে, বিশেষ করে মকর রাশি। কুম্ভ রাশির জন্মরাশিতে রাহুর অবস্থান, আপনার জন্মরাশির এই রাহুর অবস্থানে এই পজিটিভ এনার্জি আপনার ব্যক্তিত্বে, আপনার পার্সোনালিটি, আপনার কাজকর্মে, আপনার চাল চলনে বিরাট পরিবর্তন আনতে পারে। রাহুর এই এনার্জি যদি আপনি সঠিক কাজে লাগাতে পারেন, আপনার যে কোনো কর্মের দিক থেকে আপনার সকল বাধা দূর করে আপনাকে কিন্তু সফলতা দিতে পারবে। মীন রাশির দ্বাদশভাবে রাহুর অবস্থান, দ্বাদশ ভাব হচ্ছে ব্যয়ভাব, বিদেশ যাত্রা, আইসোলেশন, হসপিটালাইজেশন, এমনকি জেল যাত্রা, এই সমস্ত দিক থেকেও আমরা বিচার করি। এইভাবে রাহুর অবস্থানে যারা কর্মসূত্রে বিদেশে সেটেল হতে চান তারা কিন্তু বিশেষ করে লাভবান হবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। বিদেশ ভ্রমণের ক্ষেত্রেও এই সময়টা আপনার পক্ষে যথেষ্ট ভালো সময়।